New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। দিশা এডুকেশনাল ট্রাস্টের উদ্যোগে অটিজম সচেতনতা শিবির অনুষ্ঠিত হতে চলেছে 11 এপ্রিল শুক্রবার জলপাইগুড়ি মাদ্রাসা মাঠে। সময় বিকেল 5টা। আপনার বাচ্চার যদি যোগাযোগের সমস্যা থাকে অথবা চোখের দিকে তাকিয়ে কথা বলছে না বা শব্দের প্রতি অতিরিক্ত প্রতিক্রিয়া, বিপদ সংক্রান্ত ধারণা না থাকা, এই সকল বৈশিষ্ট্যগুলো থাকে, তাহলে অবশ্যই আসুন এই সচেতনতা শিবিরে। এই সমস্যাগুলি সমাধানের দিশা পাবেন এখানেই। বুধবার বিকেলে বাসন্তী পুজোর পূর্ণ লগ্নে পাশাপাশি বাংলা নববর্ষের প্রাক মুহূর্তে জলপাইগুড়ির কদমতলা লেনা ভবনে বিভিন্ন বুটিক সংস্থাকে নিয়ে দ্বিতীয় বর্ষ এক্সিবিশন কাম সেল মেলার মধ্য দিয়ে সিদ্ধিদাতা গণেশকে সাক্ষী রেখে ত্রিধারা সংস্থার আয়োজনে বৈশাখী সূর্য নামাঙ্কিত বিভিন্ন বুটিক সংস্থাকে নিয়ে দ্বিতীয় বর্ষ এক্সিবিশন কাম সেল শুরু হলো। ত্রিধারা সংস্থার এই মেলা করার উদ্দেশ্য যে সকল মহিলারা বিভিন্ন হাতের কাজ, বুটিক শিল্পকে হাতিয়ার করে নিজেদের স্বনির্ভর করে সমাজে একটি স্থান করতে চাইছে, সেই সকল মহিলাদের তৈরি সংস্থাগুলিকে এক ছাতার তলায় নিয়ে এসে সমাজে তাদের পরিচয় ঘটানোর পাশাপাশি তারা যাতে এসব এক্সিবিশন কাম সেলের মাধ্যমে তাদের ছোট ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারে। ত্রিধারা সংস্থার আয়োজনে বৈশাখী সূর্য নামাঙ্কিত দ্বিতীয় বর্ষ এক্সিবিশন কাম সেলের ফিতে কেটে গণেশকে ধূপ দেখিয়ে শুভ উদ্বোধন করেন জলপাইগুড়ি প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপিকা কোয়েলা গাঙ্গুলি, বিশিষ্ট আইনজীবী শান্তা চ্যাটার্জি, শিক্ষিকা, পাশাপাশি বিশিষ্ট নৃত্যশিল্পী পারমিতা কর বিশ্বাস। এরপর সংস্থার পক্ষ থেকে তিনজন অতিথিকে উত্তরীয় পরিয়ে ফুলের স্তবক দিয়ে বরণ করে নেওয়া হয়। এক্সিবিশন কাম সেলের শুভ উদ্বোধনের পর শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান আর আনুষ্ঠানিকভাবে বেচা কেনা। এই দ্বিতীয় বর্ষ এক্সিবিশন কাম সেলে জলপাইগুড়ি ছাড়াও কলকাতা, কোচবিহার, শিলিগুড়ি, আলিপুরদুয়ার থেকে বিভিন্ন বুটিক ও অলংকার শিল্পী সংস্থা অংশগ্রহণ করে। সংস্থা থেকে ঘোষণা করা হয় 2রা এপ্রিল থেকে 4ঠা এপ্রিল পর্যন্ত চলবে এই এক্সিবিশন কাম সেল। দুপুর 12টা থেকে রাত 9টা পর্যন্ত। সাথে থাকছে প্রতিদিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। সংস্থার পক্ষ থেকে সকলের উপস্থিতি কামনা করা হয়। তাই আর দেরি না করে ঝটপট চলে আসুন ত্রিধারা সংস্থার বৈশাখী সূর্য দ্বিতীয় বর্ষ এক্সিবিশন কাম সেলে আর কিনে নিয়ে যান নববর্ষের আগে আপনার পছন্দের শাড়ি, কুর্তি, চাদর, ব্যাগ, অলংকার, পাশাপাশি পুরুষদের পোশাক।
নমস্কার, আমার নাম পর্ণা ঘোষ। আমি ত্রিধারা আমাদের যে সংস্থা আছে তার একজন অ্যাডমিন, বাকি দুজন সুদীপা আর ঋতুপর্ণা। আমরা তিনজনে মিলে এই ত্রিধারাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আজকে আমরা দ্বিতীয় বর্ষের প্রথম এক্সিবিশন শুরু করলাম। আমাদের আজকের যে এক্সিবিশন হচ্ছে তার নাম বৈশাখী সূর্য, নববর্ষের প্রাককালে। তো আমরা এখানে বিভিন্ন ধরনের আইটেম রেখেছি। বাইরে থেকে, কলকাতা থেকেও অনেকে এসছেন, কুচবিহার, শিলিগুড়ি, আলিপুরদুয়ার। তো আপনারা আসুন, এই 3 দিন আমরা আপনাদের জন্য আছি। গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর, লেনা ভবন, বাজার কলকাতার উল্টো দিকে, কদমতলায়। আপনারা আসুন, নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের। আমরা আশা করব আপনারা আসবেন। খুব সুন্দর সুন্দর খাবারও পাবেন এখানে, ফুড স্টলও আছে।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।